গাইস, কয়েকটা দিন আগেই আপনারা দেখছেন যে আমাদের এই আইডিতে আমরা একটা বান্ডেল বের করতে গিয়ে যেখানে আমাদের এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ডের মতো খরচ হয়ে যায়। এবারও ঠিক সেম ভাবে সকালে গেমে আসা নতুন ইভেন্টটা কমপ্লিট করতে গিয়ে ভাই আমাদের সাথে আবারও ইতিহাস হয়ে যায়। গাইস, আপনারা যদি সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন যে আমি কেন বলতেছি। আর এই ভিডিও থেকে আপনাদের জন্য স্পেশালি কিছু গিভওয়ে থাকতেছে, মানে চারটা নয় পাঁচটা নয় মোট দশটা উইকলি গিভওয়ে থাকবে এই ভিডিও থেকে। গিভওয়েটা পেতে হলে দেখো আমি স্ক্রিনের উপর একটা কোড দিয়ে দিচ্ছি, ভিডিওর মাঝে আমি আরো এমন অনেকগুলো কোড দিয়ে দিব, যারা সঠিক কোডগুলো কালেক্ট করে তার সাথে ইউআইডি দিয়ে কমেন্ট করতে পারবে তাদের মধ্যে দশ জনে পেয়ে যাবে দশটা উইকলি গিভওয়ে। তো ভাই এদিকে কথা বলে আর নয় দেরি, চলো আমরা মূল ভিডিও শুরু করি। গাইস, আমাদের আইডিতে ডায়মন্ড রয়েছে পঁচিশ হাজার আটশো ডায়মন্ড। আপনারা শুধু ডায়মন্ডের দিকে একটু লক্ষ্য রাখেন যে আমাদের কত ডায়মন্ড যাইতেছে আর কত ডায়মন্ড গিয়ে আমরা বান্ডেলটা পাইলাম। আর আপনারা কে কে বান্ডেলটা কত ডায়মন্ডে পাইছেন এটা অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যারা বের করতে চাইতেছেন তারা ভিডিওটা দেখেন যে কত কি ডায়মন্ড লাগতে পারে। তো ইভেন্টটা নতুন নতুন রূপে একটা ইভেন্ট দিছে, যেটা মানে বোঝা যাইতেছে না এবং এমন ইভেন্ট এর আগে আমি দেখি নাই। তো গাইস, আমি যখন ইভেন্টটা বের করি তখন ভয়েস দেওয়ার মতো পজিশন আমার কাছে ছিল না ভাই, এমন হবে আমাদের সাথে আমরা নিজেও জানি নাই যে এমন হবে। তো আমি আমি পরে ভয়েস ওভার করতেছি এখন, তো আমি বেশি কথা বলবো না এখানে, আপনারা দেখেন যে কি হইতেছে না হইতেছে। গাইস, তোমরা ভিডিওটা দেখো, আমি এখানে বেশি কথা বলবো না। আর ভিডিওর মাঝে যে কোডগুলো আমি দিতেছি সঠিক কোডগুলো কালেক্ট করে তোমরা কমেন্ট করো। গাইস, এখানে দেখো আমরা বিওসি পেয়ে গেছি, মানে ইমোট আর মেয়ের বান্ডেলটা পেয়ে গেছি অলরেডি অল্প ডায়মন্ডের মধ্যেই। তো এখন আমাদের মেন উদ্দেশ্য শুধু ছেলের বান্ডেলটা বের করা, আর এই বান্ডেলটা বের করতে আমাদের এখন কত কি ডায়মন্ড লাগে তোমরা এইটাই দেখো। তো গাইস, তাহলে আমি কথা বলা বাদ দিয়ে আপনারা শুধু ডায়মন্ডের দিকে তাকান আর দেখেন যে আমাদের কত কি ডায়মন্ড লাগতেছে। আর আমি ইভেন্টটা ঠিকভাবে বুঝতেছিলাম না, যার কারণে বারবার একবার ইভেন্টের দিকে তাকাইতেছি আবার স্পেন্ড করতেছি। তো আমি যেহেতু এখানে ভালোভাবে কথা বলতে পারি না, তাহলে আমার কথা বলার দরকার নেই। এখানে আপনারা মিউজিকের সাথে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর সঠিক কালেক্ট কোডগুলো কালেক্ট করে কমেন্ট করেন। সেখানে আমরা জানতাম যে হয়তো দুই তিন হাজার ডায়মন্ড খেয়ে আমাকে দিয়ে দিবে। তো ভাই কি বান্ডেল, যে এটা বান্ডেলটা আমি এখানে দেখতে পাচ্তেছি না, ওখানে দেখার মতো কোনো অপশন নাই। তো সেখানে আমি চলে আসলাম যে কেমন কি এই ইমোটটা কেমন, এখানে আমাদেরকে দেখাইতেছে না। তো যেহেতু আমরা পাইলাম, তো এখানে দেখি যে আমাদের কেমন কি, এটার জন্য এত ডায়মন্ড কেমনে কেন খাইতেছে। আমাদের অলরেডি এখানে বিশ হাজার সরি পঁচিশ হাজার ডায়মন্ড থেকে তেইশ হাজার ডায়মন্ড আছে এখন। তো এখানে আমাদের একটা ওয়াল দিছে, গ্লোয়াল দিছে। তো আমরা গ্লোয়ালটা দেখি যে কেমন কি ওয়ালটা এখানে স্কিন। তো ভাই এখানে তেমন কিছু না, মোটামুটি একটা সুন্দর লোক। তো আমাদের অলরেডি দুই হাজার ডায়মন্ড খেয়ে আমাদের মোটামুটি সবকিছু দিয়ে দিয়েছে, ইমোট, মেল বান্ডেল আর গ্লোয়ালটা। এখন শুধু আমাদের মেল বান্ডেলটা পেলে হয়ে যাবে। তো আমরা এখন মেল বান্ডেলের জন্য স্পিন করবো। তো গাইস তোমরা দেখো, তাহলে আমি আবার কথা অফ করে দিই।
গাইস তোমরা এখানে দেখছো কি ভাই আমাদের কতগুলো ডায়মন্ড শেষ কিভাবে ভাই? এই বান্ডেলটা, এই বান্ডেলটা তেমন কি ভাই, বান্ডেল বের করতে আমাদের অলরেডি গেছে দেখো কতগুলো ডায়মন্ড শেষ হয়ে গেল আমাদের। একই জিনিস ই মেয়ের বান্ডেলটা দেখো বারবার দিতেছে, এই ইমোটটা আমাদের দিতেছে প্রতিবারই। এইটা কেমন কথা, ছেলের বান্ডেলটা দিলে তো হয়ে যাইতেছে না ভাই। আমার বলার মতো তাহলে কোনো ভাষা নাই। গাইস তোমরা দেখো ভিডিও। গাইস এটা কি হইতেছে ভাই আমি বুঝতেছি না ভাই, কতগুলো ডায়মন্ড এখানে খেয়ে ফেললো এই বান্ডেলটা। এটা ভাই কি বান্ডেল, এই বান্ডেলটা কি এমন এইভাবে ডায়মন্ড গুলো খাইতেছে আমি বুঝতেছি না। এটা আগে আবার একটা বান্ডেল বের করতে দেখছো গেছে আমাদের যেখানে এক লক্ষ বিরাশি হাজার ডায়মন্ড খাইছে, তো বান্ডেলটা ওইটাও তেমন কোনো বান্ডেল না, মানে কি আজে বাজে বান্ডেল গুলোতে বেশি ডায়মন্ড খায়। তো ভাই আর করার কিছু নাই, এখন আমাদের উড়া দুরা স্পিন মারতে হবে। তো এখানে আর সময় নষ্ট করে লাভ নাই গেছে, আমি জানি হয়তো এই এই বান্ডেল আমাদের মোটামুটি খাবে।
ভাই এখানে বলার কিছু নাই, একুশ হাজার ডায়মন্ড শেষ, মানে কেমনটা লাগে এই জায়গায়। একুশ হাজার ডায়মন্ড আমাদের অলরেডি শেষ গেছে এখানে। না গেছে এখানে তো কি, চলো স্পেন্ড করি, আমাদের বের করতে হবে, যেহেতু আমাদের এতগুলো ডায়মন্ড খাইছে, তো এইটা তো বের না করলে তো হবে না। সেখানে আমাদের কত ডায়মন্ড লাগে, কত লক্ষ ডায়মন্ড লাগে ভাই, এটাই দেখার কথা যে আজকে কত কি ডায়মন্ড আমাদের লাগে। আরে বারবার যে একই জিনিস দিতেছে, এইটার বিনিময়ে আমাদের কি দিতেছে গেছে। চলো তো দেখি এখানে এফ এফ টোকেন আমার কয়টা, পঁচিশশো গেছে, এখানে পঁচিশশো এফ এফ টোকেন আছে আমার। তো গেছে চলো স্পিন মারি, দেখা যাক কি দেয় দেখ। আরে আরে গাইস আবারও একই জিনিস গেছে, এখানে দেখো কেমনটা লাগে, এটা কি ভাই, এটা কি, এই যে এই জিনিসটা বারবার যে দিয়েছে, এটা জিনিসটাই কি, আমি তো এটাই বুঝতেছি না গাইস। মানে কি গেরি নাকি পাগল হয়ে গেল নাকি আমাদের ওয়ান লেভেল আইডি, এইটা হচ্ছে ওয়ান লেভেল আইডি, এইটাতে কেন খাবে এতগুলা বট আইডি দেখে তো এখানে তাড়াতাড়ি দেওয়ার কথা। কিন্তু এই বান্ডেলটা এটা কেমন বান্ডেল গাইস, দেখো এটা তেমন কি বান্ডেল, এই বান্ডেলটার পিছিয়ে এতগুলা, এইটার পিছিয়ে কতগুলা খেলো, এই বান্ডেলটা বারবার দিতেছিল আমারে। ওই চলো স্পেন্ড করি।
আরে ভাই এখানে মেয়ের বান্ডেল দেয়, এই যে আবারও ইমোট, মানে এখানে কি বলার গাইস, এই বারবার এই ওয়ালটা যে বারবার কেন দিতেছে, মানে এইটা কোনো কথা গাইস। দেখলা যে বারবার এক জিনিস আমাদের, দেখো ডায়মন্ড গেছে অলরেডি আমাদের শেষ, এখানে আমাদের গেছে, এখানে আমাদের দেখো গেছে, এখানে আবারও ধুর গাইস, এখানে আমাদের অলরেডি ডায়মন্ড শেষ গেছে, এখানে আমাদের অলরেডি ডায়মন্ড শেষ হয়ে গেছে। তো এখন আমাদের আরো ডায়মন্ড টপ করতে হবে। তো গাইস এখানে আমরা আবারও অলরেডি বাইশ হাজার ডায়মন্ড টপ করেছি, এখানে বাইশ হাজার না গেছে, এখানে আমাদের চল্লিশ হাজারের মতো ডায়মন্ড আসবে আরো। তো দেখা যায় কি আমাদের কত হাজার ডায়মন্ড খাই গেছে, এটাই দেখার কথা যে ভাই এইটা মানার মতো কথা গাইস, তোমরাই বলো যে সামান্য এই বান্ডেলটা আমাদের অলরেডি পঁচিশ হাজার ডায়মন্ড নষ্ট করছে, তাও আমরা পাইনি। তো দেখা যাক গেছে এখানে আমাদের কত ডায়মন্ড লাগে। তো আমি ভিডিওটা একটু টেনে দিতেছি, না হলে অনেক বড় হয়ে যাবে। আমি ফুল ডায়মন্ড এখানে আসলাম, তারপর স্পিন করবো। তো এখানে আমরা একটু ভিডিওটা টেনে দিলাম, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো আমাদের অলরেডি চল্লিশ হাজার ডায়মন্ড চলে আসছে গেছে। এখানে আমরা দেখবো যে আমাদের আরো কত হাজার ডায়মন্ড যায়। ভাই আমার মনে হয় যে বাংলাদেশে এই বান্ডেলটা বের করতে সর্বোচ্চ বান্ডেল যদি কারো ডায়মন্ড লাগে, এটা হয়তো আমারই, এর এমন বেশি লাগবে কারো আমার মনে হয় না গেছে, এমন হলে কেউ বেরও করবে না এগুলো বান্ডেল। তো গেছে আমরাই বের করতেছি, তো জানি না কি হয়। তো এখন আমাদের আরো কত ডায়মন্ড লাগে এটাই দেখার পর। আর গেছে তোমরা যারা এতক্ষণ ধরে কষ্ট করে ভিডিওটা দেখতেছো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবো যে কে কে শেষ পর্যন্ত দেখছো। তো এখন আর থামাথামির পালা নাই, এখন আমরা মারবো ভাই। এখন ওই ডায়মন্ড যদিও শেষ হয় তাহলে শেষ হবে। দেখো আবারও মেয়ের বান্ডেলটা আমাদের আবারও দিছে, ইমোট দিতেছিল গাইস এখানে আবারও এই ইমোট, মানে ভাই আবারও ইমোট, ও বাহ, এবার আবার ওয়াল। আচ্ছা ভাই, আচ্ছা এবার কি দেয় গেছে দেখি। আচ্ছা ডায়মন্ড তো এতক্ষণ খাইলো, এবার কিছুই দেয়নি। আচ্ছা এবার এবারও দেয়নি কিছু, এবারও আমাদের কিছু দেয়নি ভাই। আবারও মেয়ের বান্ডেল, বাহ গেরিনা বাহ ভাই, এটা কোনো কথা হলো? এখানে কি দিল এটা গেস বান্ডেল মনে হয়, হ্যাঁ গেস এই মাত্র বান্ডেল দিল ভাই। মানে এখানে কত, এখানে চৌত্রিশ হাজার ডায়মন্ড নেমে আসছে গাইস, বলো কি বলার। ওইদিকে তাহলে আমাদের পঁচিশ হাজার ডায়মন্ড, এদিকে হলো চৌত্রিশ হাজার, তাহলে এদিক হলো ছয়, ছয় না ছয়, আর ওইদিকে হলো আমাদের পঁচিশ, মানে একত্রিশ হাজার ডায়মন্ড শেষ আমাদের এই বান্ডেলটা বের করতে গিয়ে গাইস। সামান্যই দেখো এই বান্ডেলটা কি বান্ডেল এইটা, যে এইটার মধ্যে আগের বার যে বান্ডেলটা আসছে ওইটাতে হয়তো নতুন নতুন কিছু ইয়া ছিল, কম্বিনেশন ছিল, আর এইটাতে ভাই এই বান্ডেলে কি যে বান্ডেলটা বের করতে এতগুলো ডায়মন্ড খরচ করলো। মানে ভাই গেরিনার কোনো খায় দায় কাজ নেই, এগুলো যে আউল ফাউল জিনিস দেয় মানুষ গেমে।
এটা কোনো কথাই, ডায়মন্ড এই বান্ডেলটার জন্য এতগুলো ডায়মন্ড খাবে, বলার মতো কোনো ভাষা নাই। আর আরেকটা কথা, যে গেমে যত ইভেন্ট আসুক না কেন আমরা কিন্তু এই ওয়ান লেভেল আইডিতে কমপ্লিট করি। তো এই ভিডিওগুলা তোমরা যারা দেখো যে কত করে ডায়মন্ড লাগলো, তো তোমাদের জন্য গেছে আমরা আরেকটা ইউটিউব চ্যানেল খুলেছি যেটাতে শুধু গেমিং ইভেন্টের রিলেটেড ভিডিওগুলো আপলোড হবে। যেদিন যে ইভেন্ট আসুক না কেন আমরা ওই জায়গাতে ভিডিওটা আপলোড করবো, তাহলে তোমাদের একটা হেল্প হবে কি তোমরা দেখে বুঝতে পারবা যে কত করে ডায়মন্ড লাগতে পারে। আর ওই সব ভিডিওতে গেছে তোমাদের জন্য গিভওয়ে থাকবে, তোমাদের কাছে কিছু চ্যালেঞ্জ থাকবে, তোমরা চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে পারলে তোমরা কিন্তু গিভওয়েগুলো নিয়ে নিতে পারবা। তো দেখো আমার ডিসক্রিপশন বক্সে আমার যে ওই ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে গাইস, সবাই গিয়ে সাবস্ক্রাইবটা করে দিও। আর এই ভিডিও যারা শেষ পর্যন্ত দেখতেছেন গাইস অবশ্যই ইউআইডি দিয়ে কমেন্ট করে সঠিক কোডগুলো কালেক্ট করে কমেন্ট করতে হবে, আর সাবস্ক্রাইব করে থাকা লাগবে অবশ্যই গাইস। তোমরা একশো কেটা আমাদের একটু ডান করে দাও। তো গাইস আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই থাকতেছে, বেশি বাড়াবো না। আর গাইস সবাই গিয়ে ওই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর এটাকে একটু একশো কে করে দাও এই ধাক্কায়। গাইস তোমাদের পাশে আমরা সব সময় থাকার চেষ্টা করবো, তোমরা শুধু একটু সঙ্গ দিও। গাইস আমাদের এই আইডিতে আমরা এত পরিমাণে ডায়মন্ড খরচ করতেছি, ইনশাল্লাহ একদিন এই আইডিতে আমরা ভিভেস নেওয়ার চেষ্টা করব। এবার যদি একশো কে ধাক্কাটা পূরণ করতে পারি, আর পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারবো কিনা এই ভিউ নিয়ে জানি না, তবে গেস তোমরা একটু বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করলে হয়ে যাবে আমার মনে হয়। তো গাইস এখন তোমাদের ভালোবাসার অপেক্ষায় রইলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।